অভিলাষায় আমরা উপনীত হয়েছি হরিকথার এই সত্রে। আমাদের আজকের এই সত্রে শ্রীমৎ চৈতন্য চরিতামৃতে শ্রী শ্রীমন মহাপ্রভুর অন্তরঙ্গ প্রিয় পরিকর শ্রী শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তার শ্রীমৎ চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর বিলাপ দর্শন করছি আমরা। এই বিলাপে আমরা শ্রবণ করেছি, তোমার দর্শন বিনে অধন্য এই রাত্রি দিনে, এই কাল না যায় কাটন, তুমি অনাথের বন্ধু, অপার করুণা সিন্ধু, কৃপা করি দেহ দর্শন। এই আস্বাদনে শ্রী শ্রীমন মহাপ্রভু তিনি যেন তার প্রাণ বল্লভ শ্রী গোবিন্দের দর্শন কামনা করেছেন। কারণ আমরা শ্রবণ করছি শ্রীমন মহাপ্রভুর আবির্ভাবী বা অবতরণী হয়েছে রাধা ভাব আস্বাদন করবার জন্যে। তাই রাধা ভাব আস্বাদন করত শ্রী শ্রীমন মহাপ্রভু তার প্রাণনাথ প্রাণবল্লভকে দর্শন করবার জন্যে যেমন করে ছটফট করছেন, আর এই পরম আকুলতায়, পরম বেকুলতায় তিনি যেন তার প্রাণনাথের মুখারবৃন্দের শোভা দর্শন করবার জন্য প্রলাপ করছেন। তিনি বলছেন, কি বলছেন? লাবণ্যামৃত জন্মস্থান, আহা, বংশী গানামৃত ধাম, লাবণ্যামৃত জন্মস্থান। শ্রীকৃষ্ণের তার প্রাণনাথের প্রাণবল্লভের মুখার বৃন্দের শোভা বর্ণন করছেন। বলছেন ওই লাবণ্যের ধামে শ্রীকৃষ্ণ মুখার বৃন্দে মুখকমলে যেখানে বংশীর গান হয়, সেই বংশী গান কেমন অমৃতের মতো। বংশী গানামৃত ধাম, লাবণ্যামৃত জন্মস্থান, যেখানে লাবণ্যরূপী অমৃতের জন্ম হয়, যেই স্থানে বংশীর গীতরূপী অমৃতের ধাম, সেই ধাম যারা দর্শন না করে থাকেন, যে না দেখে সে চাঁদ বদন, সে নয়নে কিবা কাজ, পড়ুক তার মুন্ডে বাজ, সে নয়ন রহে কি কারণ।
গোবিন্দের মুখারবিন্দের শোভা যারা দর্শন করেনি, যাদের নয়নে ওই শোভা, ওই মাধুর্যের দর্শন হয়নি, তার মন্ডে বাজ পড়ুক। সেই নয়ন কেন রয়েছে? সে নয়ন রহে কি কারণ? কি অদ্ভুত আস্বাদন! এইখানেই মহাপ্রভু যেন আবারও বলছেন, সখী হে শুনো মোর হতবিধি বল, মোর বপু চিত্ত মন সকল ইন্দ্রিয়গণ, কৃষ্ণ বিনা সকলই বিফল। এইভাবে তিনি ডুবে গিয়েছেন রাধা ভাবে, আর বলছেন কৃষ্ণের মধুর বাণী অমৃতের তরঙ্গিনী, শ্রীকৃষ্ণের মধুরামৃত সেই যে বাণী, সেই মধুর বাণী অমৃতের তরঙ্গিনী, অমৃতের সিন্ধু, সেই সিন্ধুতে তরঙ্গ তরঙ্গায়িত হচ্ছে মনে হচ্ছে, তার প্রবেশ নাহি যে শ্রবণে। এই যে গোবিন্দের পরম মঙ্গলময়ী রসগাথা গুণগাথা বলছেন, সে যে অমৃতের তরঙ্গিনীর মতো, তার প্রবেশ যে শ্রবণে নেই, সেই শ্রবণ মানে সেই কর্ণটি হলো কানাকড়ির ছিদ্রের মতো। জানি হে শ্রবণ, হে কর্ণ, কর্ণকে তিনি প্রবোধ দিচ্ছেন, এই কর্ণরূপী ইন্দ্রিয়কে যেন তিনি বোঝাচ্ছেন, শোনো, সুনিশ্চিত করে জেনে রাখো, যে কর্ণে কৃষ্ণের মধুরাতি মধুর কথা শ্রবণ হয় না, সেই কর্ণ কানাকড়ি, কানাকড়িতে যেমন ছিদ্র থাকে, তাতে নোংরা কালো আর কুৎসিত দেখতে, ঠিক তেমন করে বলছেন, তার কোনো গুণ নেই। তার জন্ম হইল কারণ সেই কর্ণের থাকার থেকে না থাকা অনেক ভালো। কারণ যিনি কৃষ্ণ কথা শ্রবণ করেনি, কান থাকতেও তিনি কি বধিরের মতো। কৃষ্ণের অধরামৃত কৃষ্ণ গুণচরিত, কৃষ্ণের অধরামৃত, কৃষ্ণের গুণ এবং চরিত্র, সুধাসার সাধু স্বাদু বিনিন্দিত, শ্রীকৃষ্ণের কথা এবং তার নিবেদিত যে প্রসাদ, সেই প্রসাদ, তার যে স্বাদ, সেই স্বাদ যেন সুধার সার, মানে অমৃতের সার। সেই অমৃতের সারকেও যিনি লজ্জিত করছেন, অমৃতের সারও যেখানে তার সামনে তুচ্ছ বলে মনে হয়, তাই বলছেন সুধাসার স্বাদু বিনিন্দিত, তার স্বাদ যে না জানে, এই ভগবানের অধরামৃত যিনি না আস্বাদন করেছেন, না পেয়েছেন, মানে ভগবানের প্রসাদ যিনি না পেয়েছেন এবং ভগবানের মধুরাতি মধুর যে বচনামৃত, কথামৃত, এই কথা যারা নিজ মুখে আস্বাদন না করে থাকেন, তো বলছেন তার জন্ম হইল কারণ, সে রসনা রহে কি কারণ। সেই যে রসনা, সেই রসনা জিহ্বা, এখানে বলবার অভিপ্রায় কৃষ্ণ কথা শ্রবণ যদি করতে পারি শ্রবণ করুন, যদি কৃষ্ণ কথা বলবার সৌভাগ্য হয় তাহলে বলবেন, আর না হয় তার পরম মঙ্গলময় নাম, সেই নামকে তো আপনি আস্বাদন করবেনই, নাম তো উচ্চারণ করবেন, সেটা সাথে সাথে আস্বাদনও করবেন, শ্রবণও করবেন, মন্দ মন্দ স্বরে নাম করবেন, সেই নামটাকে শ্রবণ করবেন মনে মনে, তাতে ইন্দ্রিয় আর কুত্রাপি ধাবিত হবে না। তাই বলছেন যে এই কৃষ্ণ নাম যে জিহ্বা নেয় না, সেই জিহ্বাকে ভেকের জিহ্বার মতো বলেছেন। মৃগমদ নীলোৎপল মিলন নিজে পরিমল, যেই হরে তার গর্বমান। মৃগমদ নীলোৎপল, গোবিন্দের অঙ্গগন্ধের কথা বলছেন শ্রী শ্রমণ মহাপ্রভু। তিনি বলছেন যে মৃগমদ, কস্তুরী মৃগের যে কস্তুরী, সেই কস্তুরী চন্দন এবং নীল কমলের যে সৌরভ সুগন্ধ, দুটোকে মিলিয়ে দিলে যেই সুগন্ধ হয়, সেই সুগন্ধ হলো আমাদের শ্রীকৃষ্ণ অঙ্গগন্ধ। যেই শ্রীকৃষ্ণ অঙ্গগন্ধ শ্রীকৃষ্ণেরই মনকে, শ্রীকৃষ্ণেরই ঘ্রাণকে লালায়িত করে, মানে শ্রীকৃষ্ণের অঙ্গগন্ধই শ্রীকৃষ্ণকে লোভী করে। যেই হরে তার গর্বমান। হেন কৃষ্ণ অঙ্গগন্ধ যার নাহি সে সম্বন্ধ, এমন যে কৃষ্ণের অঙ্গগন্ধ, সেই অঙ্গগন্ধের সঙ্গে যার কোনো সম্বন্ধ নেই, সেই নাসা ভস্রার সমান। ভস্রার সমান বলতে এখানে বলতে চেয়েছেন লোহার যেমন করে তার হাপুরটা দিয়ে বাতাস নেয় এবং সেই বাতাসের সাহায্যে সে লৌহতা পায়, তার আগুনটাকে একেবারে সবল রাখে। তো ওই লোহারের হাপুর যেটা, যে আগুন সবসময় তীব্রভাবে প্রজ্বলিত হচ্ছে এবং যেই আগুনে একটা লৌহ দিয়ে সেই লৌহটাকে তাপ দেওয়া হয়, তো সেই লৌহকে তো সেই হাপুর তাপাচ্ছেই। হাপুর মানে কামারের ঘরের যে বাতাস নেওয়ার ফুসফুসটা, মানে ওটা আসলে ফুসফুস নয়, তবে ফুসফুসের মতো। আমাদের যে ফুসফুস যন্ত্রের দ্বারা আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে থাকি, সেই হাপুরটার মতোই, সেই ফুসফুসটার মতোই ওই হাপুরটা নিঃশ্বাস নিচ্ছে, সেই নিঃশ্বাসটা গরম নিঃশ্বাস। আবার সে যখন নিঃশ্বাসটা ছাড়ছে, সেই নিঃশ্বাসটা আবার ওই উনুনে দেওয়া যে লৌহ, সেই লৌহটাকে তাপাচ্ছে। দেখতে দেখতে অল্প সময়ের মধ্যে যেমন করে সেই লৌহপিণ্ড লাল হয়ে যায়, এবার তাপানো লাল লৌহপিণ্ডকে দিয়ে কামার তার রূপ দেয়।
তো যেমন করে ওই লৌহপিণ্ডটা প্রতি শ্বাসে নিঃশ্বাসে সে যেমন নিজে তপ্ত হচ্ছে এবং প্রতি প্রশ্বাসে আরেকজনকে তপিত করছেন, যেমন করে খুব বেশি ক্রোধী লোক যারা হয়, যারা কথায় কথায় ভীষণভাবে রেগে যায়, কথায় কথায় মানুষের সঙ্গে ঝগড়া করতে উদ্যত হয়, আর দেখবেন সারা শরীরটা কাঁপছে, তার সঙ্গে যিনি কথা বলছেন তাকেও দুঃখ দিচ্ছেন, তিনিও কষ্ট পাচ্ছেন, এবং তিনি নিজে ঝগড়া করে নিজেই যে শান্তিতে আছে তাও নয়, সেই হাপুরটার মতো। বলছেন যারা কৃষ্ণের অঙ্গগন্ধকে আস্বাদন করেনি, যেই নাসিকা, সেই নাসিকা একটা ভসরার মতো, ভসরা বলতে হাপুড়ের মতো, ওই কামার যে হাপুড়টা দিয়ে লৌহটাকে তাপাচ্ছে, সেই হাপুড়টা যেমন করে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে, তার নিঃশ্বাস নেওয়া হাপুড় যন্ত্রের মতো। এরকম করে শ্রী শ্রীমন মহাপ্রভু প্রলাপ করছেন রাধাভাবে বিভাবিত হয়ে। তিনি যেন আরো বলছেন, কৃষ্ণ করপদতল কোটিচন্দ্র সুশীতল, তার স্পর্শ যেন স্পর্শমণি। শ্রীকৃষ্ণের করকমল এবং চরণ কমল কোটিচন্দ্রের মতো সুশীতল, তার স্পর্শ যেন স্পর্শমণি। আর তার স্পর্শ যারা পেয়েছেন তারা যেন স্পর্শমণির স্পর্শ পেয়েছেন, তার স্পর্শ নাহি যার, এমন কৃষ্ণ অঙ্গে স্পর্শ যাদের নেই, যারা করেনি, সে যাও ছারখার, সেই বপু লৌহ সমজানি। এখানে যারা ভগবত উপাসক, যারা বৈষ্ণব, যারা গৃহে ভগবানের শ্রী বিগ্রহে তুলসী চন্দন আদি দেয়, ভগবানের চিত্রপটে তুলসী আদি অর্পণ করে, তাদের সেই যে তুলসী স্পর্শ, তুলসী চন্দন আদি অর্পণ, মাল্যার্পণ, এগুলো প্রত্যেকটি সাক্ষাতে মনে করবেন। তো বৈষ্ণবদের জন্যে এটা পরম সুখের। কিন্তু যারা এখনো ভাবছেন যে আমরা ভজন করব, আরেকটু সময় আমাদের লাগবে, এখনো আমাদের সময় ঠিক ঠিক হয়নি, এরকম ভাবছেন, মানে আপনার সুবর্ণ সুযোগ, শুভ অবসর নষ্ট হয়ে যাচ্ছে। ভাবছেন কেন? ভাববেন না। কৃষ্ণ চরণে নিজেকে সমর্পণ করে কৃষ্ণের হয়ে সংসার ধর্ম পালন করুন, তাতেই জীবন পরম মঙ্গলময়। তা না হয় আমাদের প্রত্যেকটি ইন্দ্রিয়ই ব্যর্থ, সেই ইন্দ্রিয়গুলোর কোনো কাজ নেই। দেখুন, শ্রীমদ্ ভাগবতেও ঠিক তেমন করেই আমাদেরকে জানাচ্ছেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বলছেন, ভাগবতের কথাগুলোই যেন এইখানে, তবে মহাপ্রভুর মুখ নিঃসৃত হয়ে এত মধুর হয়েছে। ভাগবতীর কথাগুলো দেখুন। ভাগবত বলছেন, বিলে বতোরু ক্রম বিক্রমাঞ্জে ন শৃণ্বত কর্ণপুটে নরস্য জিহ্বাস্বতী দার্দুর্কে বসূত নচোপগায়ত তুরুগায় গাথা। প্রথমেই বলছেন তার সেই কর্ণ একটি গর্তের মতো, যে কর্ণ কৃষ্ণ কথা শ্রবণ করেনি। ন শৃণ্বত কর্ণপুটে নরস্য জিহ্বা সতী দাদুরিকে বসূত। সেই জিহ্বা অসতী, যে জিহ্বা কৃষ্ণ নাম উচ্চারণ করেনি, কৃষ্ণ কথা বলেনি, যে জিহ্বা সংসারকে বলেছে, সমগ্র জীবনে কৃষ্ণ ভিন্ন শব্দ উচ্চারণ করেছে, ওই জিহ্বাকে অসতী জিহ্বা বলা হয়েছে, ওই জিহ্বাকে দাদুরিক জিহ্বা বলা হয়েছে। দাদুরিক জিহ্বা মানে ভেক, ব্যাঙের জিহ্বার মতো বলা হয়েছে। বর্ষার কালে এই ব্যাঙেরা যেমন করে বৃষ্টির দিনে বৃষ্টি হলে বৃষ্টির রাত্রে বসে খ্যাঁ খুঁ খ্যাঁ খুঁ শব্দে আনন্দে মেতে গান করে, সেই সময় সেই অবসরে কালরূপী সর্প এসে আর তাদেরকে তাদের শিকার করে। কালরূপী সর্প আমাদেরকে শিকার করছে। কৃষ্ণ কথা ভিন্ন অন্য কথা যখন আমরা বলছি, কিন্তু ওই ব্যাঙগুলো আনন্দে তারা যেন তাদের নিজজনকে আহ্বান করছে, কিন্তু সুখের আহ্বান মুহূর্তের মুহূর্তের মধ্যে দুঃখের হয়ে যায়। কারণ তার সেই আহ্বান শুনেই তো একজন ক্ষুধার্ত সাপ সে তার নিকটে এসে আর পিছন দিক থেকে তাকে তার শিকার রূপে গ্রহণ করে। এইভাবে মুহূর্তের মধ্যে তার প্রাণটা যেমন করে চলে যায়, এমন করেই কালরূপী ভগবান আমাদের কৃষ্ণ প্রসঙ্গ ভিন্ন, কৃষ্ণ কথা ভিন্ন সময় ব্যতীত করলে আমাদের এইভাবে গ্রহণ করে নেয়। তো ভাগবত এইভাবে বলছেন, ভাগবত বলছেন, ভারম পরম পট্ট কিরীট জুষ্টম আভ্যুত্তমাঙ্গম ন নমেন মুকুন্দ সাবৌ করৌ ন কুরুতৌ সপরয়াম হরের লসৎ কাঞ্চন কঙ্কনো বা ভারহ পরম পট্ট। সেই মস্তক বা মুকুট পরম ভার স্বরূপ, যে মস্তক কখনো কৃষ্ণ চরণে নত হয়নি, কৃষ্ণের চরণ কমলে প্রণাম জানায়নি, কৃষ্ণ ভক্তের চরণ কমলে প্রণাম জানায়নি, সেই মস্তককে তিনি বলছেন একটা সব থেকে ভার বস্তু বলে। সাবৌ করৌ তৌ কুরুতৌ সপর্যাম, তার সেই দুটি হাত মৃত ব্যক্তির হাতের মতো, যে হাত দিয়ে ভগবানের শ্রীঅঙ্গে শৃঙ্গার করা হয়নি, ভগবানের জন্য রান্না করা হয়নি, যে হাত দিয়ে ভগবানের জন্য পুষ্পচয়ন করা হয়নি, যে হাত দিয়ে ভগবানের শ্রীঅঙ্গে তৈলমর্দন হয়নি, সেই হাতটি কোন এক মৃত ব্যক্তির হাতের মতো। যে হাত দিয়ে ভগবানের জন্য মালা গাঁথা হয়নি, সেই হাতটি এক মৃত ব্যক্তির হস্তের মতো। তো এইভাবে ভাগবত বলছেন আর বলছেন, বরহাইতে তে নয়নে নরানাম লিঙ্গানি বিষ্ণুর ননিরীক্ষতো যে, তার সেই নেত্র ময়ূরের পাখার নেত্রের মতো, যে নেত্রের দ্বারা শ্রীকৃষ্ণের দর্শন হয়নি। আমরা যখন মন্দিরে যাই, মন্দিরে শ্রী গোবিন্দের সঙ্গে শ্রী বৃষভানুনন্দিনী স্বামিনী দর্শন করত। আমরা কি মনে করব? আমরা মনে করব সাক্ষাৎ দর্শন করছি। ওইখানে গিয়ে আমরা যেন কখনোই কোনোভাবে পাথরের মূর্তি বা মাটির মূর্তি এইরকম শব্দ উচ্চারণ না করে থাকি। সেইখানে যখন আমরা যাব তখন আমাদের ভাব হবে আমরা সাক্ষাৎ জগৎ কল্যাণ, জগতের মঙ্গল হেতু ভগবান পরম মঙ্গলময় তিনি বিরাজমান হয়ে জগৎজীবকে কৃতার্থ করবার জন্যে তিনি দাঁড়িয়ে আছেন। সারাদিন অপেক্ষা করে থাকেন কখন ভক্তরা আসবেন, কখন তাদেরকে দর্শন দেবেন, তাদেরকে দর্শন দিয়ে ধন্য করবেন। এই আশায় ভগবান মন্দিরে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন শুধু আপনার জন্যে, আপনাকে কৃপা করবেন বলে। এই ভাব নিয়ে আমরা দর্শন করব। যখন দর্শন করব তখন কোনোভাবেই যেন আমাদের মনে মৃন্ময় বা দারু ব্রহ্ম এইসব কথা যেন না মনে হয়, আমাদের মনে হয় যেন সাক্ষাৎ দর্শন করছি। তো যারা এই গোবিন্দের পরম মঙ্গলময় শ্রী বিগ্রহের দর্শন না করছেন, তাদের সেই নেত্র বলে জাগতিক বস্তুকে দেখছে ঠিকই, কিন্তু কৃষ্ণকে দেখতে পায়নি বলে সেই নেত্রটি নেত্র নয়, একজন অন্ধ ব্যক্তির নেত্রের মতো। যেমন করে ময়ূরের পাখায় একটি চোখ থাকে, সেই চোখটি দেখতে অতি সুন্দর, কিন্তু সেই চোখে তো বস্তুর প্রকাশ হয় না। তাই বলছেন ময়ূরের পাখার চোখের মতো সেই চোখ, যে চোখে গোবিন্দের শ্রীবিগ্রহের দর্শন হয়নি। পাদো নৃণাম তো দ্রুমজন্ম ভাজো ক্ষেত্রানি নানু ব্রজতো হরের্জো। তাদের সেই চরণ দুটি বৃক্ষের মূলের মতো, যে চরণ দিয়ে ভগবানের মন্দিরের, ভগবানের ধামের, ভগবানের পরমপ্রিয় ভক্তগণের পরিক্রমা হয়নি। পাদো নৃণাম তো দ্রুমজন্ম ভাজো ক্ষেত্রানুনানু ব্রজত হরের, ধামে পরিক্রমা হয়নি, মন্দিরের পরিক্রমা হয়নি, তুলসীর পরিক্রমা হয়নি, সিদ্ধ ভক্তগণের পরিক্রমা হয়নি। সেই চরণ দুটি বৃক্ষের মূলের মতো, তার কোনো কাজ নেই। এরকম করে ভাগবত আমাদের শিক্ষা দিচ্ছেন। এইখানে ভাগবত আবারও বলছেন, জীবৎসব ভগবতাং হৃরেণু নজাতমর্ত্য অভিলভেতু যস্তু বেঁচে থাকতে থাকতেই সেই ব্যক্তি মৃত ব্যক্তির মতো, যিনি ভগবানের চরণ রেণু বা চরণামৃত পান করেননি। নজাতমর্ত্য অভিলভেতু যস্ত, বেঁচে থাকতে থাকতেও তিনি মৃত প্রায়, একজন মৃত ব্যক্তির মতোই। শ্রী বিষ্ণু পদ্যা মনুজস্তুলস্যা, শ্রী গোবিন্দের চরণে নিবেদিত হয়েছে তুলসী, সেই তুলসী চরণ তুলসী বলে যিনি ভক্ষণ করেননি, যে হাত দিয়ে শশঞ্ছব যস্তু নবীদ গন্ধম, হ্যাঁ, গোবিন্দের শ্রীচরণ কমলে তুলসী সুগন্ধিযুক্ত, তুলসী স্বাভাবিকভাবে পরম সুগন্ধের, আর গোবিন্দের চরণ কমলে যে সুগন্ধ সম্প্রদান করা হয়েছে, সেই তুলসী যারা আস্বাদন করবেন না, তুলসী আস্বাদন মানে তুলসী এবং সেই সুগন্ধ তুলো দিয়ে যে ভগবানের সামনে দেয় ভগবানকে সুগন্ধযুক্ত, সেই তুলসী এবং সুগন্ধিযুক্ত তুলো যিনি নিজ নাসিকার ছিদ্রে গ্রহণ না করে, তার সেই নাসিকাও বলছেন বেঁচে থাকতে থাকতে মৃত ব্যক্তির নাসিকার মতো, তার সেই হৃদয়টা পাথরের মতো, শিলার মতো। যদ গৃহ্যমানৈ হরিনাম ধেয়, ভগবানের নাম উচ্চারণ করছেন, ভগবানের কথা শ্রবণ করছেন, অথচ নেত্রে জল নেই, হৃদয় শূন্য। বলছেন তার হৃদয়টা যে হরি কথা শ্রবণ করে, যার হৃদয় কম্পিত হয় না, যার হৃদয়ে কৃষ্ণের প্রতি দিব্য ভাব জন্মায় না, সেটা একটা পাথরের মতো। ন বিক্রিয়েতাথ যদা বিকারো নেত্রে জলম গাত্র রুহে সুহর্ষম। কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গেই আপনার নেত্রে জল আসবে এবং গাত্রে রোমকূপ শিহরণ উঠবে। এটা স্বাভাবিক লক্ষণ। কৃষ্ণ কথা শ্রবণ করতো এই সাধারণ ধর্ম আপনার মধ্যে জন্মানো উচিত। যদি জন্মায় তাহলে জানবেন যে কৃষ্ণ কথা শ্রবণ করেছেন। যদি না জন্মায় তাহলে মনে করবেন যে আমার হৃদয়ে অনেক পাপ আছে। এইভাবে আমাদের শ্রীমন মহাপ্রভু প্রলাপ করছেন দিনে রাত্রে, যেন রাধারানীর একটি ভাব আমরা মহাপুরুষের শ্রীমুখে শ্রবণ করব।
কি বলছেন? জনম গোয়ানু দুঃখে কতবা সহিব বুকে, কার আসে নিশি পোহাইব। আমি জন্ম দুঃখে নষ্ট করেছি।